আজকে হঠাৎ করে এক ভাবির বাসায় গিয়ে দেখেন কত কিছু দিয়ে ভাত খেয়ে আসলাম। রান্নাগুলো সেই মজার হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, এক ভাবির বাসায় গেছি, সে ভাবিকে শুধু বলেছি আজকে আপনার বাসায় আসবো, ভাবির নতুন বাসা নিয়েছে। এই কথা বলাতে সে তাড়াহুড়া করে আমার জন্য দেখেন গরুর মাংস, তারপরে পেঁপে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে ডাল রান্না করেছে, তারপরে রান্না করেছে আলু ভর্তা করেছে, আবার খাওয়া শেষে চাও বানিয়েছে। যাই হোক, ভাবির নতুন বাসা এখনও ভালোভাবে গোছানো হয়নি। আমি পুরো বাসাটা একটু একটু করে দেখাচ্ছি। তারা আসলে মানুষই দুইজন, ভাইয়া থাকে না এখানে, মা মেয়ে থাকবে। তো দুই রুমের বাসা, এই ছাদের মধ্যে বাসাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খোলামেলা। যাই হোক, আমি ছাদের চারিদিক থেকে ভিডিও করতেছি, কোথায় কি হচ্ছে, কে কি করছে, এটাই তো আমার কাজ। আমাদের কাজ কি, কে কোথায় করছে এগুলোই তুলে ধরো। ওই যে দেখেন একটা লোক কুলি করতেছে, তাকেও ভিডিওর মধ্যে নিয়ে আসলাম। তারপরে এই যে শুধু চারিদিকে বাসা বাড়ি, আর কি থাকতে পারে বলেন। আর ছাদে সবাই কাপড় শুকিয়ে দিয়েছে, আকাশটা কত সুন্দর দেখেন। আসলে ভাবির বাসা এখনও ভালো করে গোছানো হয়নি। আমি মেয়েকে স্কুলে দিয়ে শুধু বলেছি, ভাবি তুমি বাসায় কোথায় নিয়েছ? বললো যে অমুক জায়গায়। পরে বললাম যে ঠিক আছে তাহলে আমি আসতেছি মেয়েকে স্কুলে দিয়ে। এরই মধ্যে দেখি সে মানে একদিকে গ্যাসে গ্যাসের চুলে একটা সমস্যা, আর এক চুলাতে সে মানে এতগুলো রান্না করে ফেলেছে। আমি বললাম যে এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু আসবে না। আমি আসছি দেখার জন্য যে আপনি মানে কোথায় বাসাটা নিছেন। যাই হোক, রান্না করছে, খেলাম অনেক মজা করে। যে তার অনেক গাছ, এই যে একটা বাবুই পাখির বাসা, খুব ভালো লাগলো আসলে। আসলে সারাদিন দেখা যায় মেয়েকে নিয়ে শুধু স্কুল প্রাইভেট এগুলো করতে করতে আর ভালো লাগে না। খাওয়া শেষে ভাবির হাতের চা এত মজা। এদিকে মেয়েদের প্রাইভেটের টাইম হয়ে গেছে তিনটায়, ভাবির মেয়ের। তাড়াহুড়া করে চা খেয়ে বের হয়ে গেছি। মানে চাটা আসলেই অনেক মজার, সকালবেলা হলে আরও মজা করে খেতাম। যাই হোক, ভাবির বাসা আরেকদিন গিয়ে শুধু চা খাবো। বাসার কাছে গিয়ে ফোন দিব যে ভাবি বাসায় আছেন, যদি বলে যে হ্যাঁ তাহলে ঢুকবো, মানে আগে থেকে বলা যাবে না যে আপনার বাসায় আসতেছি। যাই হোক, অনেক ভালো লাগলো, অনেক মজা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাবির জন্য অনেক অনেক দোয়া করবেন, এরকম চা যেন আমাদের সবাইকে সে খাওয়াতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।